একটি প্লাটফর্ম অতিক্রম করতে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা বেগে চলমান একটি ট্রেনের বিশ সেকেন্ড সময় লাগে। এরপর ট্রেনটি যেদিকে যাচ্ছে ছয় কিলোমিটার পার ঘন্টা বেগে সেই দিকে যাওয়া এক ব্যক্তি অতিক্রম করতে ট্রেনটির বারো সেকেন্ড সময় লাগে। ট্রেনটির দৈর্ঘ্য প্লাটফর্ম দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, আবার একটু দেখি। ট্রেনের বেগ কত আছে? চুয়ান্ন। প্লাটফর্ম অতিক্রম করতে সময় নিচ্ছে বিশ সেকেন্ড। একটা প্লাটফর্ম অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, দুটা দূরত্ব অতিক্রম করতেছে, এটা সময় হচ্ছে বিশ সেকেন্ড। আবার একটা ব্যক্তিকে অতিক্রম করতেছে বারো সেকেন্ডে, ব্যক্তিকে অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে একটু আমরা শুরু করি। ট্রেনের বেগ চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার, ব্যক্তির বেগ সিক্স কিলোমিটার পার আওয়ার। যেহেতু ট্রেন যেদিকে যাচ্ছে ব্যক্তি ওইদিকে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি অতএব আপেক্ষিক বেগ, একই দিকে গেলে আপেক্ষিক বেগ মাইনাস হবে, আপেক্ষিক বেগ চুয়ান্ন মাইনাস ছয় সমান আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার। এটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করি, তাহলে আটচল্লিশ ইন্টু পাঁচ বাই আঠারো এত মিটার পার সেকেন্ড। এটা একটু ছোট করে নিই, ছয় তিন আঠারো, ছয় আট আটচল্লিশ, তার মানে পাঁচ আট চল্লিশ বাই তিন এত মিটার পার সেকেন্ড। তাহলে আপেক্ষিক বেগ পেলাম চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড, আর সময় নিচ্ছে বারো সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি অতএব ট্রেনের দৈর্ঘ্য সময় হচ্ছে বারো, বেগ হচ্ছে চল্লিশ বাই তিন, বেগ বেগ ইন্টু সময়, এটাই অতিক্রম দূরত্ব। তাহলে তিন চারে বারো, চার চার ষোলো, একশো ষাট মিটার। তাহলে আমরা ট্রেনের দৈর্ঘ্য পেয়ে গেলাম একশো ষাট। এবার বিশ সেকেন্ডে যেটা অতিক্রম করবে সেটা হচ্ছে দুটো দূরত্ব, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য। এখন ওটা ধরি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে অতিক্রম দূরত্ব কত হবে? ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এই দূরত্বটাই হচ্ছে বেগ ইন্টু সময়। বেগ হচ্ছে, ট্রেনের বেগ হচ্ছে চুয়ান্ন, চুয়ান্নটাকে মিটার পার সেকেন্ডে করতে হবে, তাহলে এটা পাঁচ বাই আঠারো, সময় হচ্ছে বিশ সেকেন্ড। এদিকে দৈর্ঘ্যটা যেহেতু মিটারে আমরা নিচ্ছি, এখানে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করি, আঠারো তিনে চুয়ান্ন বা একশো ষাট প্লাস এক সমান তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিনশো, বা এক সমান একশো চল্লিশ মিটার। অতএব আমরা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পেলাম একশো চল্লিশ মিটার।